সারা রাজ্যে শুরু হয়েছে বাড়ি বাড়ি এসআইআর ফর্ম বিলি করার কাজ গ্রাম থেকে শহর সর্বত্র বাড়িতে গিয়ে ফর্ম দিচ্ছে বিএলও কিন্তু ফর্ম ফিল করতে গিয়ে অনেকেই আতঙ্কে রয়েছেন সামান্য ভুল হয়ে গেলে বাতিল হয়ে যেতে পারে আবেদনকারীর নাম এই আতঙ্ক দূর করতে মানুষের পাশে থেকে কাজ করে চলেছে বিজেপি গঙ্গারামপুর বিধানসভা এলাকায় গ্রাম ও শহরের সাধারণ মানুষের এসআইআর ফর্ম ফিল আপে সহযোগিতা করছেন গঙ্গারামপুরে বিজেপি বিধায়ক সত্যেন রায় রবিবার গঙ্গারামপুর শহর মন্ডলের আট নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি বাড়িতে গিয়ে এসআইআর এর ফর্ম ঠিকঠাক পূরণ করেছে কিনা ও জমা দিয়েছে কিনা তার সরেজমিনে খতিয়ে দেখলেন গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় আজকে আট নম্বর ওয়ার্ড এবং দশ নম্বর ওয়ার্ডে আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ তিনটা বুথে আমরা এসআই এর ফর্ম এবং সে সব মানুষ যারা নাগরিক ছিলেন তারা পূরণ করছি কিনা সেটা খবর দিলাম লক্ষ্য করেছি যে বেশিরভাগ এসআইয়ের ফর্ম পূরণ করেছেন সামান্য কিছু আছেন যারা সিএ পূরণ করবেন কারণ ওদের অনেক ক্ষেত্রে কিছু ঠিকানা বা কিছু যোগাযোগের কিছু সমস্যা আছে এটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি তাতে ভালো সারা মানুষের এবং মানুষ সর্বত্রভাবে এই ব্যাপারটা খুব আগ্রহী আশা করি সবাই মিলে চার ডিসেম্বরের মধ্যে এসআইয়ের ফর্ম সবাই পূরণ করবে এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করবেন আমি আমার সব কর্মীদের সাথে করে নিয়ে গঙ্গারামপুরে আজকে আট নম্বর এবং দশ নম্বর বুথে আটচল্লিশ পঞ্চাশ বুথ সে বুথগুলো সরজমিনে সবারই বাড়ি বাড়ি গিয়ে তদন্ত করলাম রিপোর্ট উত্তর বাংলা সংবাদ